ইসলাম এসে মেয়েদেরকে এই অধিকার দিয়ে গিয়েছে। যেই বাবা তার মেয়েকে লালন পালন করে বিয়ের উপযুক্ত করে বিবাহের ব্যবস্থা করে দিবে, সেই বাবার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং ওই দুই মেয়ের পিতা অথবা ওই দুই বোনের ভাইকে জান্নাতে আল্লাহ তাআলা এইভাবে রাখবেন। অনেকেই দেখা যায় ছেলে শক্তিশালী হতে হবে, কাজকর্ম করতে হবে, এই জন্য খুব ভালো খাবারের ব্যবস্থা করা হয়, তাদেরকে ভালো জায়গায় পড়ানো হয়, আর মেয়েদেরকে অবহেলার দৃষ্টিতে দেখা হয়। ভিতরে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সালাসু বানাতিন আও সালাসু উখওয়াতিন আও ইবনাতান আও উখতান ফাআহসানা সুহবাতাহুন্না ওয়াত্তাকানা আল্লাহ ফীহিন্না ফালাহুল জান্নাহ। যার তিনটি মেয়ে অথবা তিনটি বোন থাকবে, অথবা দুইটি বোন অথবা দুইটি মেয়ে থাকবে, এমনটা অবস্থায় সে তাদের প্রতি যত্নশীল হবে, তাদের সাথে ভালো আচরণ করবে এবং আল্লাহ তাআলাকে ভয় করবে। আল্লাহ তাআলাকে ভয় করে সে তাদের সাথে উত্তম আচরণ করবে, তাদের সমস্ত কিছু ভরণ পোষণ যা কিছু প্রয়োজন সবকিছুর ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা ওই মেয়ের ভরণ পোষণের কারণে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিরমিজি শরীফের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা আমাদেরকে ঘোষণা দিয়ে গিয়েছে, যে মেয়ের জন্য, যে মেয়ের প্রতিপালন করলে আল্লাহ তাআলা একজন পিতাকে জান্নাতের অধিকারী করবেন, সেই মেয়েকে আল্লাহ তাআলা কি দান করবেন তা তো আমাদের ধারণার বাহিরে। ইসলাম এসে মেয়েদেরকে এই অধিকার দিয়ে গিয়েছে। আর জান্নাতে যে থাকবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের ভিতরে এই কথাও ঘোষণা করছেন, জান্নাতে কিভাবে থাকবে? যেই বাবা তার মেয়েকে লালন পালন করে বিয়ের উপযুক্ত করে বিবাহের ব্যবস্থা করে দিবে, সেই বাবার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এবং ওই দুই মেয়ের পিতা অথবা ওই দুই বোনের ভাইকে জান্নাতে আল্লাহ তাআলা এইভাবে রাখবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের দুই আঙ্গুলি তুলে এইভাবে দেখিয়েছেন যে আমি এবং সে জান্নাতে এইভাবে থাকবো, অর্থাৎ আমরা দুইজন পাশাপাশি থাকবো। তাদেরকে ছোটখাটো জান্নাত দেওয়া হবে, শুধুমাত্র নামকে অবস্থায় একটা জান্নাত সেরকম দেওয়া হবে বিষয়টা এমন নয়, বরং সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা অবস্থান করবেন সেই সমস্ত ব্যক্তিদের সাথে এই মেয়ের বাবা অথবা এই মেয়েদের ভাই যারা তাদের সাথে ভালো উত্তম আচরণ করবে, তারা সেখানে থাকার মতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে গিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أنس عن أنس بن مالك رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال মান আলা জারিয়াতাইন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন ওয়া আশারা বিল ইসবাঈন। যে ব্যক্তি দুইজন মেয়েকে খুব ভালোভাবে লালন পালন করবে, তাদের বিবাহের ব্যবস্থা পর্যন্ত তাদেরকে দেখশোনা করবে, আমি এবং ওই পিতা এইভাবে দুই আঙ্গুল উঠিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন তারা এইভাবে থাকবো। এই জন্য পিতামাতা যখন সন্তান হয়, মেয়ে সন্তান হলে মন খারাপ করতে নেই, বরং এটাকে আল্লাহ তাআলার বড় নিয়ামত মনে করা যে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের অধিকারী করতে চান, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন বিদায় সহজ একটি কাজের মাধ্যমে জান্নাতে যাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে করে দিয়েছেন। এই জন্য সন্তান যদি মেয়ে হয়, ওই মেয়ের প্রতি কখনো খারাপ আচরণ না করা। আপনার ছেলেকে যেভাবে আপনি দেখবেন, মেয়েকে ঠিক একইভাবে একই চোখে দেখা, কখনো ছেলে মেয়ের ভিতর পার্থক্য না করা। অনেকেই দেখা যায় ছেলে শক্তিশালী হতে হবে, কাজকর্ম করতে হবে, এই জন্য খুব ভালো খাবারের ব্যবস্থা করা হয়, তাদেরকে ভালো জায়গায় পড়ানো হয়, আর মেয়েদেরকে অবহেলার দৃষ্টিতে দেখা হয়। অথচ একজন মা, সে যদি শক্তিশালী হয়, এই মেয়ে কয়দিন পরে হবে মা। মা যদি হয় শক্তিশালী, সুঠাম দেহের অধিকারী, তার গর্ভ থেকে সুন্দর সেরকম সবল একজন সুস্থ সবল ব্যক্তি জন্মগ্রহণ করবে। এই জন্য মেয়েদের প্রতি যেন কখনো খারাপ আচরণ না হয় সেদিকে লক্ষ্য রাখা। তৃতীয়ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জন্য শিক্ষার যে ব্যবস্থা করে দিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এই ব্যবস্থাপনা ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম পুরুষদের জন্য যেভাবে শিক্ষা ব্যবস্থা রেখেছেন, মেয়েদের জন্য হুবহু একই রকম শিক্ষা ব্যবস্থা রেখে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। ইবনে মাজার হাদিসের ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীন হাসিল করা, দ্বীনি জ্ঞান অর্জন করা একজন মুসলমানের জন্য ফরজ, সে চাই মুসলিম পুরুষ হোক অথবা নারী হোক। পুরুষকে যেভাবে শিক্ষায় শিক্ষিত করতে হবে, ঠিক তেমনি হবে মেয়েদেরকেও একইভাবে দ্বীনি শিক্ষা, দ্বীনি শিক্ষার মাধ্যমে তাদেরকে শিক্ষিত করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা তাদের জন্য আবশ্যকীয় অধিকার হিসেবে রেখে গিয়েছেন। ছেলেদেরকে শিক্ষিত করা হলো, মেয়েদেরকে যদি শিক্ষিত না করা হয়, পর্দার সাথে থেকে শরীয়তের গণ্ডির ভিতরে থেকে মেয়েদেরও শিক্ষার ব্যবস্থাপনা করা একজন গার্জেনের জন্য, পিতামাতার জন্য আবশ্যকীয় কর্তব্য। এই কর্তব্য থেকে যদি তাকে, এই মেয়েকে যদি এই অধিকার থেকে বঞ্চিত করা হয়, হাসরের ময়দানে ওই মেয়ের জন্য জায়েজ আছে সে তার পিতাকে আটকে দিতে পারবে। এই জন্য আমরা মেয়েদেরকে যতটুক না হলে নয় দ্বীনি শিক্ষায় অবশ্যই শিক্ষিত করব, তাদের এই অধিকার যেন তারা পরিপূর্ণভাবে বুঝে নিতে পারে, তাদেরকে আমরা ইনশাআল্লাহ তাদের এই অধিকার বুঝিয়ে দিব।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে শিক্ষায় যখন শিক্ষিত হবে, শিক্ষিত হওয়ার পর অর্থনৈতিক যেই অবকাঠামো রয়েছে, একজন মানুষ সে সম্মানিত হয়, মর্যাদাশীল হয় তাকওয়ার মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে তাকওয়ার বাহিরে কোনো মর্যাদার কোনো স্থান নেই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যিনি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় মুত্তাকি। দুনিয়ার ভিতরেও একটি জিনিস দেখা যায়, যার যতটুকু অর্থ সম্পদ আছে সে তত বড় সম্মানিত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে মেয়েদেরকে সাধারণত কোনো অর্থের মালিক বানানো হতো না। দেখা যেত যখন মেয়েরা স্বামীর ঘরে যেত, মেয়েদের সমস্ত অর্থ সম্পদ তার স্বামীর নামে হয়ে যেত। যদিচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবেই স্বামী তার স্ত্রীর সমস্ত মাল ব্যবহার করতে পারত, ব্যবহার করে বিক্রি করতে পারত। তাদের উপার্জন করার মতো সেরকম ব্যবস্থাপনাও ছিল না। কিন্তু কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, পুরুষ যা কামাই করবে সেই অংশ পুরুষেরই থাকবে, কোনো মেয়ে পাবে না। আর মেয়ে যে অংশ কামাই করবে, মেয়ে যে সমস্ত টাকা পয়সা পাবে, সেই টাকা পয়সা অর্থ সম্পদ সব মেয়েরই থাকবে, কোনো পুরুষ জোরপূর্বক তার থেকে নিতে পারবে না। অর্থাৎ আগে মেয়েদের কোনো মালিকানাধীন কোনো বস্তু ছিল না। সর্বপ্রথম উনিশশো শতাব্দীর দিকে এসে the merit the the merit women of poverty এসিটির ভিতরে এসে সর্বপ্রথম মেয়েদেরকে মালিকানাধীন বস্তু তাদের হবে এই কথা স্বীকৃতি দেওয়া হয়। এই ঊনবিংশ আগে ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম তাদের মালিকানা দেওয়াকে পছন্দনীয় করতো না, কোনো কোনো ধর্মের ভিতরে মালিকানাই দিত না। কিন্তু ইসলাম আসার পর একজন মেয়েকে সে যা উপার্জন করবে তার মালিক সে তাকে বানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করে বলেন, লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু। লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু, একজন পুরুষ যা কামাই করবে তা তার থেকে যাবে, সেখান থেকে অন্য কেউ পাবে না। ঠিক তেমনি হবে একজন মেয়ে যা কামাই করবে তাও তার থেকে যাবে, তা অন্য কেউ নিতে পারবে না। এইভাবে আল্লাহ তাআলা মেয়েদেরকে উপার্জন করার সুযোগ দিয়ে দিয়েছেন। ইকতাসাবু মানে হলো অর্জন করা, কামাই করা। যদি কোনো মেয়ে চাকরি করে, ইসলাম বলে তার জন্য চাকরি করা জায়েজ আছে, যদি সে শরীর পর্দার ভিতরে থাকে করতে পারে, এটা তার জন্য জায়েজ। এখন আবার আমাদের মা বোনদের ভিতরে দেখা যায় আমরা নিজেদেরকে কষ্টের ভিতরে ফেলে দেই। আমাদের জন্য জায়েজ আছে, এটা করা আমাদের জন্য আবশ্যক নয়। একজন মেয়ের জন্য তার ভরণ পোষণের সমস্ত দায় ভার যা কিছু আছে সমস্ত কিছু দায় ভার থাকে হলো তার স্বামীর উপর। স্ত্রীর কোনো টাকা পয়সা ব্যয় করা, উপার্জন করা তার জন্য আবশ্যক নয়। স্বামী তার স্ত্রীর সমস্ত বিষয় খেয়াল রাখবে, খাবারের ব্যবস্থা করবে, পোশাকের ব্যবস্থা করবে, সমস্ত কিছুর ব্যবস্থা করবেন একজন স্বামী। এই জন্য কোনো মেয়ের জন্য কোনো কিছু উপার্জন করা তার জন্য আবশ্যক নয়। কিন্তু যদি কেউ উপার্জন করতে চায়, আল্লাহ তাআলা এই ব্যবস্থাও তার জন্য রেখে দিয়েছেন, জায়েজের দরজা খুলে দিয়েছেন। কিন্তু আজকাল দেখা যায় মা বোনরা নিজেদের উপরে নিজেরা আরো কষ্ট চাপিয়ে নেন। যারা নারী অধিকার, সম অধিকার নিয়ে স্লোগান তোলেন, তাদেরকে দেখা যায় ঘরের ভিতরে সারাদিন কাজ করে, তার সমস্ত ডিউটি পালন করে তারা আবার চাকরিতে নিয়োজিত হন। চাকরিজীবী যারা হন সাধারণত তারাই দেখা যায় নারীদের অধিকার নিয়ে স্লোগান দেন, অথচ আল্লাহ তাআলা তাদেরকে সম অধিকার নয়, তাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলা একজন পুরুষের চেয়েও কোনো কোনো ক্ষেত্রে বেশি অধিকার। একজন পুরুষ সে নিজের সমস্ত দায় ভার যত কিছু প্রয়োজন সব কিছু বহন করবে, সাথে সাথে তার স্ত্রীর বোঝাও সে বহন করবে। আল্লাহ তাআলা এই জায়গায় এসে স্ত্রীকে ছাড় দিয়ে দিয়েছেন যে তোমার কোনো উপার্জন করতে হবে না, কোনো কিছু কামাইতে হবে না, তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার সমস্ত চিন্তা হলো তোমার স্বামীর। আজকাল দেখা যায় আমাদের মা বোনদের ভিতরে কর্মজীবী হওয়ার প্রবণতা দেখা দেয়। দুই হাজার বাইশ সালের প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের ভিতরে রাজধানীতে আমাদের ঢাকাতে চল্লিশ মিনিটে, প্রত্যেক চল্লিশ মিনিটে একটি করে তালাক হয়। এই তালাকের ভিতরে সত্তর পার্সেন্ট ব্যক্তি যে তালাকটা দেয় সাধারণত এর ভিতরে মেয়েরা হয় তার ভিতরে অগ্রগামী। মেয়েরা সাধারণত তালাক দেওয়ার প্রতি বেশি অগ্রগামী হয়। একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট মেয়েরাই সাধারণত তালাক দেয় বা তালাক দেওয়ার জন্য আগে আবদার করে। আর এই ক্ষেত্রে সত্তরের ভিতরে পঁয়ষট্টি পার্সেন্ট মহিলা হলো কর্মজীবী। তারা মনে করে আমি তো টাকা পয়সার অধিকারী, আমার কে আর কে দেখে, স্বামী নেই তো কি হয়েছে, নিজে নিজে জীবনযাপন করতে পারবো। আল্লাহ তাআলা তাদেরকে অধিকার দিয়েছেন কর্মজীবী হওয়ার, কিন্তু আল্লাহ তাআলা তাদের জন্য এটাকে আবশ্যক করে দেন নাই। কারণ মেয়েদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ক্ষমতা দিয়েছেন কম। যদি আল্লাহ তাআলা তালাকের ব্যবস্থা মেয়েদের হাতে দেওয়া হতো, পুরুষের হাতে না দিয়ে শুধুমাত্র এককভাবে মেয়েদের হাতে তালাকের ব্যবস্থা থাকতো, তাহলে কোনো সংসার হয়তো বা টিকতো না। আল্লাহ তাআলা জানেন মেয়েদেরকে ধৈর্য শক্তি কম, এই জন্য দিয়েছেন পুরুষের হাতে। আর মেয়েদেরকেও চাকরি করার প্রতি উদ্বুদ্ধ না করে ইসলাম তাদেরকে অনুদ্বুদ্ধ করেছেন।
তাদেরকে চাকরি করা থেকে বিরত থাকার কথা বলেছেন, যেন সে তার অন্যান্য কার্যক্রম সব সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, সে যেন কখনো সংসারহীন হয়ে একাকিত্বের জীবন যাপন না করে। মানুষ সামাজিক জীব, সে সমাজ ছাড়া পরিচালিত হতে পারে না, চলতে পারে না। যখন সে একা একই বাস করে, সে সামাজিক জীব থাকে না, অসামাজিক মানুষ হিসেবে বিবেচিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে যদিও সুযোগ দিয়েছেন, কিন্তু তাদেরকে উদ্বুদ্ধ করেননি, বরং তাদেরকে গড়ে থাকার প্রতি আল্লাহ তাআলা উদ্বুদ্ধ করেছেন। তৃতীয়ত, হুজুর আল্লাহ তাআলা মহিলাদেরকে যে অধিকার দিয়েছেন, পঞ্চম অধিকার হলো মেরাসের অধিকারী বানানো। পূর্বে দেখা যেত যখন কোনো পিতা, কোনো আত্মীয় স্বজন মারা যেত, এই সম্পদের মালিকানাধীন একমাত্র হতো পুরুষ। পুরুষ তার সম্পদের অধিকারী হতো। মেয়েরা যদি অধিকারী হতো, ওই মেয়েকে যদি কোনো ভাই, দুই ভাই থাকতো, এক ভাই সে মারা গিয়েছেন, এই ভাইয়ের সম্পদ যদি কোনো ওই স্ত্রী পেত, ওই স্ত্রীকেও মালিকানাধীন হিসাবে ছোট ভাই ভোগ করত। তাদের ভিতরে এই ধরনের খারাপ প্রচলন ছিল জাহিলি যুগের সময় থেকে। আল্লাহ তাআলা তাদেরকে ওই সমস্ত লাঞ্ছনা থেকে বাঁচিয়ে, ওই সমস্ত বঞ্চনা থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা তাদের জন্য মেরাসের ব্যবস্থা করে দিয়েছেন। একজন মেয়ে যা পাবে, ছেলে তার ডাবল পাবে। যদি কোনো পিতা দশ লাখ টাকা রেখে যায়, মেয়ে পাবে তার তিন ভাগের এক ভাগ, আর সন্তান পাবে তার ডাবল। যেমন যদি বারো লাখ টাকা দিয়ে দিয়ে বোঝাই, তাহলে আমাদের জন্য বোঝা সহজ হয়। যেমন একজন মেয়ে আর একজন ছেলে, বারো লাখ টাকার মালিকানা আট লাখ টাকা পাবে হলো ছেলে, চার লাখ টাকা পাবে পাবে মেয়ে। এখন অনেককে দেখা যায় তারা স্লোগান তোলে সম অধিকারের, মেয়েকেও ছয় লাখ টাকা দিতে হবে, ছেলেও ছয় লাখ, মেয়েও ছয় লাখ। অথচ এটা হলো মেয়ের উপরে জুলুম করা। মেয়েকে আল্লাহ তাআলা কোনো ভরণ পোষণের দায়িত্ব দেননি, মোহরের ব্যবস্থা করেননি, কিন্তু একজন ছেলের জন্য তার পিতামাতা, তার সন্তান, তার স্ত্রী সবার ভরণ পোষণের দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা তাকে ডাবল দিয়েছেন। একজন ছেলে যখন বিয়ে করবে, সে যদি আট লাখ টাকা পায়, ওই আট লাখ টাকা থেকে সাধারণত দুই লাখ টাকা যদি মেয়েকে ভরণ পোষণ হিসাবে দিয়ে দেয়, তার মোহর হিসাবে দিয়ে দেয়, তাহলে দেখা গেল ওই মেয়ে পেয়েছিল চার লাখ, মোহর হিসাবে আরো দুই লাখ পেয়ে ছয় লাখ টাকা পেয়েছে। আর এই ছেলে দুই লাখ টাকা দেওয়ার কারণে তার কাছে ছয় লাখই থাকবে। সাথে সাথে সারা জীবন তার ওই স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব একজন ছেলের উপরে থেকে যাবে। কিন্তু মেয়ের ওই ছয় লাখ টাকা থেকে কোনো কিছু ব্যয় করার মতো অবস্থা থাকবে না, সে চাইলে তার এই টাকা আস্তে আস্তে বৃদ্ধি করতে পারবে। আল্লাহ তাআলা তাকে এখানে সম অধিকার না দিয়ে বরং ন্যায্য অধিকার দিয়েছেন। একটা হলো সম অধিকার, আর একটা হলো ন্যায্য অধিকার।
সম অধিকার যদি বলা হয় তাহলে ধরেন আমরা যদি বোঝার জন্য বলতে পারি, পাঁচ বছরের একটি শিশু বা দুই বছরের একজন শিশু, সে আপনার ছেলে, আর আপনার আরেক ছেলের বয়স হলো বিশ বছর। এখন যদি বলি সম অধিকার দিতে হবে, এই শিশুকে যেরকমভাবে ফিটার খাওয়ানো হয় তাকেও ফিটার খাওয়াতে হবে। তাকে যেমন এক পা দুধ খাওয়ানো হয়, আপনার বিশ বছরের ছেলেকেও এক পা দুধ খাওয়াতে হবে। এটা হলো সম অধিকার। আর যদি ন্যায্য অধিকার বলি, এই শিশুর জন্য খাদ্য উপযোগী হলো এক ফিটার বা এক পোয়া দুধ, আর বিশ বছরের ছেলের জন্য উপযোগী হলো আড়াইশো গ্রাম ভাত, মাছ, ডাউল, সবজি। এটা হলো সম অধিকার। সম অধিকার হলো তাকেও এক পা দিব, তাকেও এক পা দিব। আর ন্যায্য অধিকার হলো তার যতটুকু খাবার প্রয়োজন তাকে ততটুকু দিব, আর বড় ছেলের যতটুকু খাবারের অধিকার ততটুকু দিব। আল্লাহ তাআলা সম অধিকার না দিয়ে ছেলে এবং মেয়ে উভয়কে ন্যায্য অধিকার দিয়েছেন। আজ যারা স্লোগান তোলেন আল্লাহ তাআলা তাদেরকে সম অধিকার দেননি, তারা মহিলাদের অধিকার সম্পর্কে সচেতন নয়। মহিলাদের সবচেয়ে বড় যে অধিকার মোহর, সেই মোহরও তারা দিতে চান না। মহিলাদের সবচেয়ে বড় অধিকারের ভিতরে একটা অধিকার হলো মোহর। দেখা যায় মোহর হিসাবে দশ লাখ বিশ লাখ টাকা খুবই ধার্য করা হয়। নাম ফোটানোর জন্য খুব দেখানো হয় যে দশ লাখ টাকা দিয়ে আমার মেয়েকে বিয়ে দিয়েছি, কিন্তু ওই মেয়ের হাতে এক টাকাও মোহরানা যায় না। কিছু গয়না হয়তো বা হাতে দেওয়া হয়। এই টাকার মালিককে, মোহরের টাকার মালিক হলো একজন স্ত্রী, একজন মেয়ে। তার অনুমতি ব্যতীত তার টাকা আপনি ব্যবহার করতে পারেন না, আপনি চাইলেই স্বর্ণ কিনতে পারেন না। দেখা যায় আমাদের সমাজের ভিতরে এখন মেয়েদের টাকা দিয়ে স্বর্ণ কিনে বলে, মা তোমার বিবাহের মহারানা হিসাবে এই স্বর্ণ তোমাকে দেওয়া হলো। ওই মেয়ে রাজি আছে কিনা নেই, সে তার টাকা স্বর্ণ কিনবে কি কিনবে না, এই কথা তাকে জিজ্ঞাসা করা হয় না। এটা একেবারে সুস্পষ্ট জুলুম। এই জুলুমের কারণে মেয়ের ইচ্ছাধীন না থাকা সত্ত্বেও যদি মেয়েকে টাকা না দিয়ে, তার মোহর বুঝিয়ে না দিয়ে তার সাথে সংসার করা হয়, তাহলে এটা সংসার হবে না, এটা অবৈধ সম্পর্কের মতো হয়ে যাবে। এই জন্য সবার উচিত মেয়েদের এই অধিকার রক্ষা করা। মোহর নামক যে অধিকার রয়েছে মেয়েদের, সম্পূর্ণ অধিকার তাদেরকে বুঝিয়ে দেওয়া। আমাদের ভিতরে অনেককে দেখা যায় মোহর ধরা হয়, পরবর্তীতে বাসর রাতে তার থেকে মাপ চাওয়া হয়। এই মাপ চাওয়াটা কেমন যেন ডাকাতির মতো হয়ে যায়। ডাকাতি থেকে ডাকাত যেমন ডাকাতি করে গলার ভিতরে ছুরি ধরে বলে মাফ করে দাও, হাসি দাও, বলো তোমাকে মাফ করে দিলাম, ঠিক আছে নিয়ে যান, নাহলে গলা কেটে ফেলবো। ঠিক তেমনি হবে বাসর রাতেরও স্ত্রীকে বলা হয় আমাকে মাফ করে দাও, নয়তোবা তোমার সাথে কিভাবে আমি সংসার করব। আমার কাছে টাকা দেওয়ার মতো এত কিছু নেই।
এটাও যেমন ডাকাতি, ওইটাও হলো ডাকাতি। এই দুই ডাকাতির ভিতরে শুধুমাত্র পার্থক্য, এখানে সে না পেরে দিয়ে দেয় জীবন যাওয়ার কারণে, আর মেয়ে একজন স্ত্রী তার সমস্ত সম্পদ, সমস্ত মোহর মাফ করে দেয়, তার মান ইজ্জত চলে যাবে এই কারণে। এই জন্য মহিলাদের যে সমস্ত অধিকার রয়েছে আল্লাহ তাআলা দিয়েছেন, এই সমস্ত অধিকারের প্রতি আমাদের সচেতনতা অবশ্যই কর্তব্য। এই কর্তব্যগুলো আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব যেন মেয়েদের কোনো অধিকার খর্ব না হয়। আল্লাহ তাআলা আরও যে সমস্ত অধিকার রয়েছে মেয়েদের ইনশাআল্লাহ সামনে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনলাম তা বুঝে আমল করা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা ক্বাবলাল জুমা।